আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, JK TV র আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আয়োজনে আপনারা দেখতে পাবেন নির্বাচনের পর প্রবাসী তত্ত্বাবধায়ক সরকার গঠনের সম্ভাবনা কতটুকু। এরপর দেখতে পাবেন নির্বাচন সুষ্ঠু না হলে এর দায় সরকারের উপরও পড়বে, সিইসির মন্তব্য। এবং সবশেষে দেখতে পাবেন একতরফা ভোট দেশকে ভয়ঙ্কর সংকটে ফেলবে, বিক্ষোভে বাম জোটের নেতারা। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আগামী সাত জানুয়ারির নির্বাচনের পর এই নির্বাচনকে অবৈধ ঘোষণা করা এবং নতুন সরকারকে স্বীকৃতি না দেওয়ার আহ্বান জানিয়ে tarek rahman বিভিন্ন দেশ এবং সংগঠনের কাছে বার্তা পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করেছেন। শুধু তাই নয়, বর্তমান সরকারকে অবৈধ ঘোষণা করে একটি প্রবাসী তত্ত্বাবধায়ক সরকার গঠনেরও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, বর্তমান নির্বাচনকে bnp গ্রহণযোগ্যতার স্বীকৃতি দিতে রাজি নয়। এই নির্বাচন অগ্রহণযোগ্য এবং এই নির্বাচন জনপ্রতিনিধিত্বশীল নয় ও সঠিকভাবে হয়নি। এটি প্রমাণের জন্যই এখন bnp ব্যস্ত সময় কাটাচ্ছে। রাস্তায় আন্দোলনের পাশাপাশি বিএনপির প্রধান লক্ষ্য হল যে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা। এখন bnp পরিকল্পনা করছে যে এই নির্বাচন হয়ে যাওয়ার পরপরই এই নির্বাচনকে যেন আন্তর্জাতিক মহল স্বীকৃতি না দেয় এবং এই নির্বাচনকে যেন অবৈধ ঘোষণা করা হয়, সেজন্য দেনদরবার এবং আন্তর্জাতিক লবিং করা। আর এই লবিংকে যেন শক্তিশালী করা যায় সেজন্য প্রবাসী একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করার প্রক্রিয়া শুরু করেছেন লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman. বিভিন্ন সূত্রগুলো বলছে, প্রবাসে বসবাসরত বিভিন্ন ব্যক্তির সঙ্গে ইতিমধ্যেই যোগাযোগ করা শুরু হয়েছে। যারা সরকার বিরোধী অবস্থানে আছেন তাদেরকে নিয়ে এই প্রবাসী সরকারের একটি রূপ কাঠামো চূড়ান্ত করা হয়েছে। নির্বাচনের পর এই প্রবাসী সরকার যে কোনো সময়ে আত্মপ্রকাশ করতে পারে এমন কথাও শোনা যাচ্ছে। এই প্রবাসী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কাজ হবে সরকারকে যেন আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেয়া না হয়, সেজন্য বিভিন্ন স্থানে লবিং এবং আন্তর্জাতিকভাবে জনমত গড়ে তোলা, যেন আন্তর্জাতিক মহল তত্ত্বাবধায়ক সরকারের দাবিকে সমর্থন করে। এবার দেখুন, নির্বাচন সুষ্ঠু না হলে এর দায় সরকারের উপরও পড়বে, মন্তব্য সিইসির। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে bnp এবং সমমনা দলগুলো নির্বাচনে আসছে না, ফলে সেই ধরনের প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হচ্ছে না বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। সম্প্রতি ভয়েস অফ আমেরিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। সিইসি বলেন, নির্বাচন প্রতিহত করার ঘোষণা অসাংবিধানিক এবং আইনের পরিপন্থী। সংবিধানে সভা সমাবেশ করার যে অধিকারের কথা বলা হয়েছে তা শর্ত সাপেক্ষে। এবারের নির্বাচন একটু ভিন্ন ধরনের, কারণ দু হাজার চোদ্দ সাল বাদে নির্বাচনের আগে সংঘাত এবং সহিংসতার ঝুঁকি তৈরি হয়নি, কারণ নির্বাচনগুলো ছিল সর্বজনীন। তিনি বলেন, যারা সভা সমাবেশ করছে নির্বাচনের পক্ষে তাদেরকেও নিয়ন্ত্রণ করা হচ্ছে। নির্বাচনের পক্ষে ও বিপক্ষে তাদের মুখোমুখি হলে সংঘাতের ঝুঁকি আছে। আমরা চাই এই ধরনের যে কোনো ঘটনা যাতে না ঘটুক। শান্তিপূর্ণ সমাবেশ করলে কোনো সমস্যা নেই। এক প্রশ্নের জবাবে সিইসি জানান, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হওয়ার কোনো সুযোগ নেই। নির্ধারিত সময়ে নির্বাচন করার বাধ্যবাধকতা থেকেই নির্বাচন করতে হবে কমিশনকে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সচেতন হতে হবে, ভোট কেন্দ্রে কোনো কারচুপি হচ্ছে কিনা, যে কোনো উপায়ে জেতার মানসিকতা থেকে প্রার্থীদের বের হয়ে আসতে হবে বলেও মনে করেন সিইসি। যুক্তরাষ্ট্রের ভিসা নীতি নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এটি নিয়ে নির্বাচন কমিশন মাথা ঘামাচ্ছে না। বিদ্যমান আইন অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন করার সক্ষমতা নির্বাচন কমিশনের আছে। ভোট করতে প্রয়োজন বারো লাখ জনবল, মাত্র এক হাজার পাঁচশো লোকবল। ফলে বিভিন্ন দপ্তর থেকে জনবল নিতে হয় কমিশনকে। সিইসি মন্তব্য করেন, এককভাবে কমিশনের পক্ষে নির্বাচন সফল করা সম্ভব হবে না, সবার সম্মিলিত প্রয়াসেই নির্বাচন সফল হবে। সাত জানুয়ারির নির্বাচন দেশে বিদেশে গ্রহণযোগ্য না হলে পদত্যাগ করবেন কিনা এমন প্রশ্নের জবাবে সিইসি সরাসরি কোনো উত্তর দেননি। তবে নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। নির্বাচন সুষ্ঠু না হলে এককভাবে কমিশনকে দায়বদ্ধ করা যাবে না, এর দায় সরকারের উপরেও পড়বে। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে প্রশ্নের জবাবে কাজী হাবিবুল আউয়াল মনে করেন, এটি একটি রাজনৈতিক বিতর্কিত প্রশ্ন। এই বিতর্ক সমাধান করতে হবে রাজনৈতিক দলগুলোকেই। এ সময় তিনি বলেন, তবে আওয়ামী লীগ, স্বতন্ত্র সহ সাতাশটি দল এই নির্বাচনে অংশ নিচ্ছে। নির্বাচন বয়কট করতে কোনো বাধা নেই বলেও জানান তিনি। সবশেষে দেখুন, একতরফা ভোট দেশকে ভয়ঙ্কর সংকটে ফেলবে। বিক্ষোভে বাম জোটের নেতারা। সংসদ ভেঙে দেয়া, সরকারের পদত্যাগ এবং নির্দলীয় তদারকি সরকারের অধীনে নতুন নির্বাচনের দাবি জানিয়েছে বাম গণতান্ত্রিক জোট। নেতারা বলেছেন, সরকার একতরফাভাবে সাত জানুয়ারি পাতানো ডামি আর ডামি নির্বাচনের আয়োজন করেছে, যা দেশকে ভয়ঙ্কর রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক সংকটের দিকে নিয়ে যাবে। তাই দেশকে ভয়ঙ্কর পরিণতি থেকে বাঁচাতে অবিলম্বে সংসদ ভেঙে দিয়ে সরকারকে পদত্যাগ করতে হবে। নির্দলীয় সরকারের অধীনে নতুন তফসিল ঘোষণা করতে হবে। দেশব্যাপী প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। আগামী নির্বাচন পর্যন্ত নির্বাচনে অংশ না নেওয়া দলগুলোর সভা সমাবেশের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানিয়ে বাম জোটের নেতারা বলেন, জরুরি অবস্থা ছাড়া এই ধরনের নিষেধাজ্ঞা সংবিধান বিরোধী। এই নিষেধাজ্ঞা দেওয়ার অধিকার নির্বাচন কমিশন বা কোনো সংস্থারই নেই। ভোট চাওয়ার যেমন অধিকার আছে, ভোটে না যাওয়ার এবং তা বয়কট করার ও জনগণকে ভোট বর্জনের আহ্বান জানানোর অধিকার রাজনৈতিক দলগুলোর রয়েছে। সমাবেশ শেষে মুখে কালো কাপড় বেঁধে বিক্ষোভ মিছিল নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।